আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়ুর্বেদিক প্রোডাক্ট মরিঙ্গা গেইন, বিশেষ করে বিভিন্ন ব্যথা, বাত ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথা, শোল্ডারের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, জয়েন্টের ব্যথা, আঙ্গুলের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা এবং শরীরের বাত ব্যথার অন্যান্য সমস্যার জন্য বিশেষ উপকারী। মহিলাদের গোপনীয় অনেক সমস্যা থাকে, হাত পায়ে জ্বালা পোড়া থাকে, মিন্সের সমস্যা থাকে, অনিয়মিত মিন্স এবং ইন্টারনাল অনেক সমস্যার জন্য এই ওষুধটি বিশেষ ভূমিকা পালন করে। এটি একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট, কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। ইহা আমেরিকান প্রযুক্তিতে ইন্ডিয়াতে বসে প্রস্তুত করা হয়েছে। ইহা অনেক গবেষণার ফল। এই প্রোডাক্টটিকে একটি ঐশ্বরিক দান বলা চলে, কারণ এটি অনেক গবেষণার ফল হিসাবে এর ভিতরে এত গুরুত্বপূর্ণ উপাদান ইনভেস্ট করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে, যা মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। এই ওষুধটি বিভিন্ন উদ্ভাবনী শক্তি দ্বারা বিভিন্ন জিনিসের নির্যাস থেকে প্রস্তুত করা হয়েছে। নারীদের জন্য এটি অত্যন্ত একটি সুফলদায়ক ঔষধ। গাইনি সমস্যার জন্য একটি বিশেষ উপকারী ঔষধ। নারীরা এটি একটি আশীর্বাদ হিসাবে গ্রহণ করতে পারেন। এই ঔষধে এমন কিছু উপাদান দ্বারা এটি প্রস্তুত করা হয়েছে। এখানে প্রায় সাধারণভাবে তিরিশটি রোগের উপর ইহা কাজ করে, তারপরেও অল্প বেশি মিলে প্রায় একশোর উপরে রোগের উপরে এই ওষুধটি কাজ করে। এটি মরিঙ্গা গেইন নামে দেওয়া হলেও মরিঙ্গা সাধারণত মরিঙ্গার বাংলা প্রতিশব্দ হচ্ছে সজিনা, কিন্তু সজিনা তো এমনিতেই স্বাভাবিকভাবে বিভিন্ন রোগের উপরে কাজ করে, সজিনার গুণাগুণের কোনো শেষ নেই। কিন্তু তার সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলি ঔষধের নির্যাস এর মধ্যে সন্নিবেশিত করা হয়েছে, যার কারণে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকার অবস্থানে পৌঁছে গেছে, যেটি মানুষ ব্যবহার করতেছে। বাংলাদেশে অ্যাভেলেবেল না হলেও অনেক মানুষই এর সম্বন্ধে বর্তমানে ধারণা রাখেন। অনলাইনে এই ওষুধটি অ্যাভেলেবেল দেখা যায়, ব্যবহারও করতেছেন মানুষ, ফলাফলও পাচ্ছেন। বিশেষ করে যারা বয়স বেশি হয়ে গেছে, নামাজ পড়তে পারেন না বা উঠতে বসতে পারেন না বা চলাফেরা করতে কষ্ট হয়, তাদের জন্য বিশেষ ভূমিকা পালন করে। তো এই ওষুধটি যদি আপনারা ব্যবহার করেন, আশা করি আপনাদের জন্য ফলদায়ক হবে। যারা ব্যথা বেদনায় কাতর আছেন তারা তো ব্যবহার করতেই পারেন। ইহা ছাড়াও যাদের সমস্যা নেই তারাও এটি ব্যবহার করলে বিশেষ করে রক্ত দূষণ, রক্তের সমস্যা থাকলে সমাধান হবে এবং ভিতরে পুরাতন কোনো ব্যথা থাকলে সেটা সমাধান হবে। ইহা ছাড়াও আপনার উঠতে বসতে, চলতে ফিরতে দুর্বলতার জন্য, ঘুম কম হওয়ার জন্য, মাইগ্রেনের সমস্যা থাকলে মাইগ্রেনের সমস্যা দূর করার জন্য, পুরাতন কোনো বাত ব্যথা বা যদি কোনো জায়গায় ব্যথা পেয়ে থাকেন সেগুলো সমস্যা সমাধান করার জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ওষুধটি ব্যবহার করার জন্য আমি অনুরোধ করব আপনাদেরকে, বার্ধক্যজনিত সমস্যা থাকলে সেটা ইয়ে হয়ে যাবে, কমে যাবে। অনেকে দেখা যায় যে বয়সের তুলনায় বয়স বেশি মনে হয়, বয়সই মনে হয়, তাদের জন্য বিশেষ ভূমিকা রাখবে, মাথা ঠান্ডা রাখবে, শ্বাসকষ্ট দূর করবে, ব্রেন টিউমারের জন্য কাজ করবে, ডায়াবেটিসের জন্য কাজ করবে, চোখে কম দেখা যায় ঝাপসা দেখার জন্য কাজ করবে, হজম শক্তি দুর্বলতা থাকলে সেটা স্বাভাবিক করে দেবে, কোষ্ঠকাঠিন্য থাকলে সেটা স্বাভাবিক করবে, প্রস্রাবের সমস্যা থাকলে সেটা স্বাভাবিক করবে, লিউকোরিয়ার সমস্যা মহিলাদের জন্য এটা স্বাভাবিক করতে পারে, ভিটামিনের অভাব ঘাটতি থাকলে সেটা পূরণ করবে। তো এ কথায় বলতে গেলে আসলে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি এত বেশি রোগের উপরে কাজ করে যে যার ব্যাখ্যা দিয়ে এবং আলোচনা করে শেষ করা যাবে না। তো সামগ্রিকভাবে বলা যায় যে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানুষ মানব দেহের জন্য, মানব স্বাস্থ্যের জন্য। যেহেতু এটি দীর্ঘ বছর বছর গবেষণা করে এর নির্যাস এবং বিভিন্ন উপাদান থেকে এটি উৎপাদন করা হয়েছে, তৈরি করা হয়েছে। প্রথমে এটি আবিষ্কার হলো আমেরিকাতে, পরবর্তীতে ইন্ডিয়াতে আসলো। ইন্ডিয়াতে এটি বর্তমানে উৎপাদন হয়। আমাদের এই বিশেষ করে ভারতীয় উপমহাদেশে ইন্ডিয়া থেকে সাপ্লাই হয়, ইন্ডিয়া থেকে এই ওষুধটি আমাদের বাংলাদেশে আসে এবং মানুষের হাতে পৌঁছে, মানুষ ব্যবহার করতেছে এবং আল্লাহ তাআলা বা ঈশ্বরের বা সৃষ্টিকর্তার আশীর্বাদ হিসাবে এই ওষুধটি মানুষ ব্যবহার করে উপকৃত হচ্ছে। আমার জানা মতে আমার আশপাশের আমার পরিচিত জনের মধ্যে অনেক মানুষই ব্যবহার করতেছেন, যারা উঠতে পারতেন না, বসতে পারতেন না, নামাজ পড়তে পারতেন না, তারা নিজেরা তো ব্যবহার করতেছেন এবং অন্য মানুষদেরকেও দাওয়াত দিচ্ছেন যে ওষুধটি ভালো, আপনারা উপকার পাবেন, ব্যবহার করতে পারেন। তো মানুষের কাছ থেকে মানুষ প্রচার হচ্ছে, একজনের কাছ থেকে আরেকজন জানতেছে এবং সংগ্রহ করতেছে, নিতেছে, ব্যবহার করতেছে। তো আশা করি আপনারা এই ওষুধটি সংগ্রহ করে ব্যবহার করলে উপকৃত হবেন এবং অন্য একজন ভাইকেও দাওয়াত দিতে পারবেন, বলতে পারবেন যে এর উপকারিতা সম্বন্ধে। মানুষ আপনি নিজে উপকৃত হন, অপর ভাইকেও উপকার করেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।